এবার আমরা ফ্রেজের বিষয়ে আবার কথা বলি যে phrase, এর আগে আমি কন্টিনিউ দেখিয়েছি যে phrase কাকে বলে এবং ফ্রেজের আমরা কয় প্রকার দেখেছি, যে এখানে noun phrase, adjective phrase বা ভার্ব phrase আমরা দেখেছি, অ্যাডজেক্টিভ phrase দেখেছি। এখন আমি আরেকটা দেখাবো, সেটা হলো prepositional phrase. আমরা এখন দেখব যে prepositional phrase, এখানে দেখি যে prepositional phrase এবং এই prepositional phrase কাকে বলে সেটা আমাদেরকে দেখতে হবে। Prepositional phrase, তাহলে এই prepositional phrase কাকে বলে এটা অবশ্যই আমাদের জানতে হবে। যে phrase preposition যুক্ত করে বা যুক্ত হয়ে গঠিত হয় এবং তার সাথে কি থাকে, শেষে নাউন থাকে, প্রোনাউন থাকে বা নাউন phrase থাকে, তাকে prepositional phrase বলে। তাহলে যে phrase, এবার মনে রাখতে হবে যে phrase preposition যুক্ত হয়ে গঠিত হয়, এটা মনে রাখতে, যে phrase preposition যুক্ত হয়ে গঠিত হয় এবং সেন্টেন্সের শেষে বা যার শেষে, সেন্টেন্সের শেষে বা যার শেষে কি থাকে, শেষে নাউন থাকে, আমাদের মনে রাখতে হবে নাউন থাকে বা প্রোনাউন থাকে, বা একটি নাউন ফ্রেজও থাকতে পারে। এখানে নাউন phrase থাকে, তাকে এই যে prepositional phrase বলে। এটা অবশ্য মনে রাখতে হবে আমাদের, এটা হলো prepositional phrase বলে, এটা অবশ্য আমাদের মনে রাখতে হবে। এটা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না। এটা হলো বিষয়, সবসময় আমাদেরকে মনে রাখতে হবে যে prepositional phrase কাকে বলে, যে phrase preposition যুক্ত হয়ে গঠিত হয়, যার শেষে কি থাকে, নাউন বা প্রোনাউন থাকতে পারে বা নাউন phrase থাকতে পারে, তাকে prepositional phrase বলে। অবশ্য মনে রাখতে হবে এখানে prepositional phrase কিন্তু কখনো প্রিপোজিশনের মতো কাজ করে না, এটা অবশ্য মনে রাখতে হবে। যে আরেকটা জিনিস কি বললাম, যে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে prepositional phrase কখনো প্রিপোজিশনের মতো কাজ করে না। এটা prepositional phrase প্রিপোজিশনের মতো কাজ করে না, ঠিক আছে? এটা হলো প্রিপোজিশনের মতো কাজ করে না, কাজ করে না, ঠিক আছে? এটা অবশ্যই করে না, এটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। এটা কখনো প্রিপোজিশনের মতো কাজ করে না। কিন্তু এইটা কিসের মতো কাজ করে? এটা যে কাজ করে সেটা কিসের মতো হয়? অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, ঠিক আছে? অ্যাডজেক্টিভের মতো, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের মতো কাজ করবে। এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এই prepositional phrase অ্যাডজেক্টিভের মতো কাজ করে বা অ্যাডভার্বের মতো কাজ করে, এটা আমরা দেখব। তাহলে এই অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, যেমন আমি একটা উদাহরণ দিই, এখানে একটা উদাহরণ দিই, The boy in the room is the boy. আমি একটা উদাহরণ দিচ্ছি, the boy in the room is my brother. এটা আমি দিলাম my brother, ঠিক আছে? The boy in the room is my brother, এটা দিলাম। তাহলে এখানে যে এই যে ইন the room, এই ইন the room এটা কি করছে একটু ভাবেন। তাহলে এখানে বলছে, এটা যদি আমি একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবে যে এটা কি হয়েছে ঘটনাটি। এখানে the boy এটা হলো নাউন, আর এখানে শুরু হচ্ছে ইন the room, এটা হলো prepositional phrase. তাহলে এটা কি করছে? এটা এই বয়ের সম্বন্ধে তথ্য, বালকটি। তাহলে কোন বালকটি? ইন the room. তাহলে রুমের ভিতরে যে বালকটি রয়েছে সেটা হলো আমার ভাই। তাহলে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে যে এটা কি করতেছে। তাহলে এটা হলো যে অ্যাডজেক্টিভের মতো, এই prepositional phrase এটা অ্যাডজেক্টিভের মতো এখানে কাজ করেছে। এটা অবশ্যই আমরা মনে, কারণ এটা এর বালকের সম্বন্ধে এখানে তথ্য দিয়েছে। এটা একটা বিষয়। আর একটা বিষয়টা দেখি, আর একটা এই অ্যাডভার্বের বিষয়টা যদি দেখি, the boy একইভাবে the boy is in the room, এটা যদি দেই তাহলে ইন the room, তাহলে এখানে ইন the room এটা কি করেছে? এটা অ্যাডভার্বের মতো কাজ করেছে। ইজ হয় কি হয়? ইন the room. এটা হলো দুইটা নিয়ম। এখানে অনেক পরিষ্কার ভাবে এটা অ্যাডভার্বের মতো এটা কাজ করেছে, এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, তাই নয়? এটা অ্যাডভার্ব মতো কাজে ভার্বকে সাহায্য করেছে। তাহলে অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে prepositional phrase Prepositional phrase তা কাকে বলে? এটা বলে যে phrase preposition যুক্ত হয়ে গঠিত হয়, যার শেষে নাউন, প্রোনাউন বা নাউন phrase থাকে, তাকে প্রিপোজিশনাল phrase বলে। কিন্তু প্রিপোজিশনাল phrase কখনো প্রিপোজিশনের মতো কাজ করে না, কিন্তু কিসের মতো কাজ করে? অ্যাডজেক্টিভের মতো কাজ করে বা অ্যাডভার্বের মতো কাজ করে। এই জন্য এখানে দুইটা আলাদা জিনিস, একটা হলো প্রিপোজিশনাল phrase আর একটা হলো প্রিপোজিশন phrase। এই দুইটা আলাদা জিনিস আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। তাহলে এই প্রিপোজিশনাল phrase আর যে phrase প্রিপোজিশনের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা হলো প্রিপোজিশনাল phrase, এই প্রিপোজিশনাল phrase, এটা প্রিপোজিশনাল phrase আর phrase, prepositional phrase এবং phrase preposition, এই দুইটা আলাদা জিনিস, এই দুইটা আলাদা। আর একটা হলো phrase preposition, দুইটা হলো আলাদা জিনিস। কিভাবে আলাদা জিনিস? এটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস হলো এরকম, এই প্রিপোজিশনাল phrase হলো এটা সেন্টেন্সে অ্যাডভার্ব এবং অ্যাডজেক্টিভের মতো কাজ করে, আর এই phrase preposition সেটা প্রিপোজিশনের মতো কাজ করে। এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, এটা প্রিপোজিশনের মতো কাজ করে, এটা হলো প্রিপোজিশনের মতো কাজ করবে, সে একটা অর্থ দেখাবে। আর এটা হলো phrase, সেটা অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে। এটা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে, তাহলে সুবিধা হবে সেন্টেন্সে ওই ফ্রেজগুলো চিনতে। তাহলে আমরা অনেক সময় কনফিউশনে পড়ে যাই, তাহলে ওই কনফিউশনটা আর থাকবে না। তো আমি আশা করব যে কিছুটা সহজ করে বুঝতে পারছেন, এবং আরো অনেক উদাহরণ আছে, যে উদাহরণগুলো আসলে আমাদের অনেক সাহায্য করবে আরো যদি আমরা প্র্যাকটিস করি।